আজকে একটা দারুণ সিচুয়েশনে স্টাক, সেটা হচ্ছে আজকে আমার আজকে থার্টি ফার্স্ট, বছরের শেষ। তো ভেবেছিলাম বেশ লাইভে টাইভে আসবো, যদিও সময় হয়নি, ঘুমই ভাঙেনি আমার। তো মোস্ট প্রবাবলি কালকে লাইভে লাইভে আসবো, আট আটটা হবে। হ্যাঁ, এখনও আমার হাই হচ্ছে, ঘুম পাচ্ছে। তো প্রত্যেক বছর থার্টি ফার্স্টের ইভেন্টের জন্য আমি একটা স্পেশাল কিছু একটা জামা কিনি, মানে সেটা জ্যাকেট হোক যাই হোক কিনি। এবারে আমি টাইম পাইনি, তো আজকে আমি শোয়ের জন্য বেরিয়ে গেছি, মানে যাবো আমি এখন হচ্ছে আজকে ডাল ডালহৌসি অ্যাথলেটিক ক্লাবের প্রোগ্রাম, তো বেরিয়ে গেছি যাব, কিন্তু তার আগে জামা কেনা জরুরি, কেন এটা আমার প্রত্যেক বছর চলে আসে, মানে last four to five years ধরে এটা হচ্ছে আমার নিজস্ব বানানো রুলস আর কি, যে থার্টি ফার্স্টে আমি কিছু একটা কিনবই, মানে একটা জামা আমি কিনবই। তো সেটা এবছর হয়নি, মানে থার্টি ফার্স্টের জন্য কিনি, তো সেটা এবছর হয়নি, তো আজকে আমাকে কিনতে যেতে হচ্ছে। এখন বেরিয়েছি শোয়ের আগে ঘন্টাখানেক, ঘন্টা দুই এক মতো হাতে টাইম নিয়ে বেরিয়েছি। এখন মধুমিতাকে তুলবো, মানে আমার সাথে যে মেয়েটি যায় আর কি, মধুমিতাকে তুলবো, তারপরে মায়ের ওদিকে ছোটো গাড়ি নিয়ে আমি এখন যাবো হচ্ছে কোয়েস্টে। যত তাড়াতাড়ি শো শেষ হবে তত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো, কেন বারোটার আগে আমাকে বাড়ি ফিরতেই হবে একদম। মানে বছর, এই বছরের শেষ আর ওই বছরের শুরুটা প্রবাহর সাথে থাকতেই হবে, তো that's why আমাকে যত তাড়াতাড়ি ফিরতেই হবে। মনে হয় টাইম টাইমটা যা চলছে মনে হচ্ছে হয়ে যাবে। তারপরে জানি না কি করবো, কেন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আমার ইচ্ছা ছিল একটু যে গাড়ি নিয়ে একটু ঘুরতে বেরোবো, রাস্তায় এমনি অ্যাভয়েড টইটই করবো, সেটা হবে কি আমার এখনো যা হাই উঠছে ভগবান, বাপরে। যাই হোক, চিনার পার্কে জ্যামে ওয়ান সেকেন্ড, প্রায় দশ পনেরো মিনিট তো দাঁড়িয়ে গেছি, গাড়ি ছেড়েছে, দাঁড়াও চালিয়ে নিয়ে আগে।
এমটা ঠিক আছে। আর একটু ছোট হলে বেটার হতো মনে হয়।
ড্রেস চেকিং চলছে,
তাহলে এস এস দেখবো।
হ্যাঁ,
ড্রেস চেকিং চলছে, তাই তো?
আমরা হচ্ছি এখন কোয়েস্ট মলে, ঠিক আছে? আর আমার আর প্রবাহর ফার্স্ট দেখা হয়েছিল হচ্ছে কোয়েস্ট মলে। আমরা ভীষণ, মানে আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে, তার মধ্যে প্রবাহ জানে না, মানে প্রবাহর পছন্দের দুটো জিনিস আজকে আমি কিনেছি ওকে নিউ ইয়ার গিফট দেবো বলে। একটা আমি কিনেছি, একটা মা দিয়েছে। এই তুমি প্রবাহকে অ্যানিভার্সারি গিফট কিনে দিলে, আমাকে তো দিলে না।
কি?
প্রবাহর জন্য অ্যানিভার্সারি গিফট দিলে আমাকে কেন দিলে না?
তোকে তো প্রবাহকেই দিবি।
এ কি শাশুড়ি মাও এই কথা বলে, এরকম করলে হবে না।
জামাই, জামাই ধরে দিয়েছি, জামাই
শাশুড়িও ওই কথা বলে যে আমাকে তো কিছু দিলে না, বললেই বলে ছেলে দিয়ে দিয়েছি, আর মাও বলছে তোকে জামাই ধরে দিয়েছি, ব্যাস কি সমস্যা।
জামাই জামাই ধরে।
তো একটা পছন্দের জিনিস মা হচ্ছে অ্যানিভার্সারি গিফট দিল প্রবাহকে, আর আমি হচ্ছে একটা, এটাও অ্যানিভার্সারির সময় ডিউ ছিল, অ্যাকচুয়ালি পাইনি খুঁজে, তো ওরকম
কি নিবি বল, কি নিবি,
কি দেবে বলো?
কি চাইছিস? আমার
ফাইনালি আমাকে জিজ্ঞাসা করছে কি নিবি বল,
সাধ্যের মধ্যে যেটা আছে বল।
যা দেবে ভালোবেসে গরিব তাতেই সুখী।
তোকে কি দরকার বল?
তুমি কি দেবে বলো না, কি যা দেবে তাই নেবো। এই পাশের লোকটা তো চিটিং বাজ, এই যে কিচ্ছু দেয়নি, কিচ্ছু না, মানে আমার বিয়েতে খেয়ে গেছে উল্টে। আমি শখ করে আমি বললাম ঠিক আছে চলো, দাদার দাদার একটা বোনের বিয়ে, আমি আমি দাদাকে আমি কত শখ করে আমি দাদাকে পাঞ্জাবি কিনে দিলাম, ঠিক আছে, এদিকে আমার বিয়ের গিফট এখনো আসেনি।
সবাই জানে,
কে তুমি চিটিং বাজ জানে?
সবাই জানে।
কি কনফিডেন্স ভাই, কি হয় বসে আছে। হ্যাঁ যাই হোক, তুমি কি দেবে বলো মা, কি দেবে?
তুই কি নিবি বল? তোর কি লাগবে? আমি সবই আছে, কি লাগবে?
ঠিক আছে তাহলে ডিউ থাক, যেটা লাগবে চেয়ে নেবো। যাও না নিয়ে আসো না খাবারটা।
শাড়ি নিবি? আমি শাড়ি দেবো।
শাড়ি নেবো না আমি, সোনা নেবো, সোনা নেবো, সোনা নেবো, সোনা দেবে সোনা। এই বাবা এটা সোনা।
এবার ঘুরে আস।
হ্যাঁ যাও খাবার হয়ে গেছে নিয়ে আসো। বাবা এটা সোনা, বাবা এটা সোনা, সোনা। মুখটাই চেঞ্জ হয়ে গেল। সোনা লাগবে, সোনা, সোনা দাও, সোনা দেবে না, সোনা বাদ দাও।
আমার ব্যাপারটা বুঝতে পারিনি।
যাই হোক ঠিক আছে, খাবারটা নিয়ে আসো, যাও একটু যাও না, হাত পা ব্যথা হয়ে গেছে।
উঠবে কোথায়?
এখান থেকে যাও, এখান থেকে আমি বেরোচ্ছি। তো আজকে বাড়ি থেকে রাতে রাতের বেলা প্রবাহকে সারপ্রাইজ দেবো আমি।